খেলনা নিয়ে বসে গেছি খেলতে। হ্যাঁ, ছোটোবেলায় এই খেলনা নিয়ে খেলতাম, তো সেই জন্যে আমার মনে পড়ে গেছে। তো বড় হয়ে গেছি তো কী হয়েছে বলো, তা বলে কি খেলবো না? তো ব্যাপারটা হচ্ছে এগুলো সব বার করেছি, ভালো করে পরিষ্কার করব বলে। পরিষ্কার করে মায়ের যে নতুন ড্রেসিং টেবিলটা এসেছে না, ওখানে সুন্দর করে সাজিয়ে রাখবো। এবার অনেক দিন ধরে শোকেসে পড়েছিল, বুঝতেই পারছো। আর এখানে আমার ভাইয়ের ছোটোবেলার খেলনা, আমার ছোটোবেলার খেলনা সব কিছু মিলিয়ে মিশিয়ে আছে। তো এই দেখো, আমার না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে, যখন কেনা হতো, খেলা হতো। যাই হোক চলো, সুন্দর করে ভালো করে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার রুমে গিয়ে সাজিয়ে রাখার পালা। আমার তো হিমোগ্লোবিনটা একটু কমে গেছে, তোমাদেরকে বলেছিলাম, আমাকে বলেছিল যে কুলেখাড়ার জল খেতে, সেই জন্যে বাবা বাড়ি থেকে কুলেখাড়া নিয়ে এসেছিলো আর মা সেটার জল বানিয়ে দিয়েছে। তো চলো, খেতে তো ভালো টেস্ট না, কিন্তু খেতে খেতে এখন অভ্যেস হয়ে গেছে। আমি প্রথম থেকেই কিন্তু কুলেখাড়ার জলটা খাই, মাঝখানে এই কটা দিন না আমার কুলেখাড়ার জলটা খাওয়া হচ্ছিল না। এখানে মা ওই যে চা খাচ্ছে, চা খেতে খেতে রান্না বান্না করছে। আর ব্যাপারটা হচ্ছে গন্ডগোল হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাসের ওপর ইন্ডাকশানটা বার করেছে, করে এখানে একটা সবজি রান্না করছে। মানে যা যা সবজি ছিল সব কিছু দিয়ে একটা ঝোল বানাবে, মাছ রান্না হবে, পরপর সব হবে। এই গ্যাসটা শেষ হতেই মানে সব কিছু লেটে হয়ে যাচ্ছে, তাই তো?
হুম, গ্যাসটা ফুরিয়ে গেছে তো দেরি হয়ে গেল, নাহলে এখন রান্না হয়ে যেত।
নইলে এতক্ষণ রান্না হয়ে যেত, হঠাৎ করে দুম করে গ্যাস শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক চলো রান্না বান্নাগুলো হয়ে যাক, আমি ওইদিকে ড্রেসিং টেবিলটা ঠিক করছি। Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা জানাচ্ছি। আর আমি চলে এসেছি মায়ের সেই সুন্দর ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে। ফাইনালি গ্যাসও এসে পৌঁছে গেছে, নাহলে মা তো টেনশনে পড়ে গেছিলো। গ্যাসটা হলে কী হয় বলো তো, দুটো দিকে বসিয়ে দেয়, ঝটপট করে রান্নাটা হয়ে যায়। ইন্ডাকশানে রান্না হচ্ছিলো তোমরা দেখলে, আর কারেন্ট চলে গেছিলো। মা তো টেনশনে পড়ে গেছিলো কীভাবে আজকে রান্না করবে, রান্না হবে।
ঠিক আছে, আজকে আর রান্না হবে কি মনে হয়।
তারপরে যাক, গ্যাস অবশেষে এসে গেছে। দুটো কড়াই বসিয়ে দিয়েছে, ঝটপট এখানে মাছ হবে আর এখানে সবজিটা হচ্ছে, ঝটপট করে রান্নাটা হয়ে যাবে। এইখানে মাছ তোলা আছে, আর মাছ যেই মা এই যে ফ্রিজ থেকে বার করেছে অমনি এই দেখো এদের লাইন পড়ে গেছে। তোরা কি কাঁচা মাছ খাবি? কাঁচা মাছ খেলেই তো পটি করবি। মাছ ভাজা হোক রান্না হোক তারপর তোমরা খাবে, ওয়েট করো। মাছ বের করলে অস্থির করে দেয়। এই যে মা মাছ বের করেছে, গন্ধে পুরো অস্থির করে দিচ্ছে, আর রান্না করতে দেবে না, এমন করবে। তো এগুলো এখন ভালো করে লবণ হলুদ মাখিয়ে মা রান্নাটা করুক, চলো। আর আমি ওদিকে কাজটা সেরে নিই।
আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল, সেই জন্য এই যে ভাইকে পাঠাচ্ছি। এটা আমার ভাইয়ের গাড়ি, ভাইয়ের কেটিএম নিয়ে ভাই যাচ্ছে ফুচকা কিনতে। এই যে এখানে রেডি হয়ে গেছে,
জল খেয়েছো? চলে যাবে। হ্যাঁ,
সন্ধে হয়ে গেছে, যে ভাই যাচ্ছে, পুরো অন্ধকার সন্ধে। ভাই নিয়ে চলে এসেছে ফুচকা, তো এখন ফুচকা পার্টি চলছে আমাদের। আলুটা দেখেই তো জাস্ট জিভে জল চলে আসছে। আর এই সেই তেঁতুল জল, আহা! আর মা তেঁতুল জল খাবে না বলে মায়ের জন্য লেবুর জল করে দিয়েছি। তো চলো সন্ধ্যের টিফিনটা ঝটাপট করে সেরে ফেলা যাক। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। আর ব্যাপারটা হচ্ছে ড্রেসিং টেবিলটা গোছাতে গোছাতে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য তোমাদের সামনে এসে কথা বলতে পারিনি। আর কি বলতো, প্রেগনেন্সিতে এখন আমি একটু স্লো হয়ে গেছি। আগে কি বলতো লাফিয়ে লাফিয়ে তাড়াতাড়ি যে কাজগুলো করতে পারতাম, এখন তো আর তাড়াতাড়ি করতে পারি না, একটু আস্তে আস্তে বুঝে শুনে করতে হচ্ছে। মাটিতে বসলে আস্তে আস্তে বসতে হচ্ছে, উঠলে আস্তে আস্তে উঠতে হচ্ছে, মানে এইভাবেই সময়টা চলে গেছে। আর ভীষণ আওয়াজ হচ্ছে, তার কারণ হচ্ছে ওই যে ওখানে মা রান্না করছে। কি হচ্ছে গো আজকে? এবার বলো কি ওইখানে বেগুন ভাজা চলছে।
বেগুন ভাজা, এই যে আলু ভাজা হবে, এই যে কুমড়ো কাটা আছে, কুমড়ো আলু খিচুড়ির সঙ্গে দেওয়া হবে।
আচ্ছা, কুমড়ো আলু, আচ্ছা আচ্ছা। আজকে বুঝতেই পারলে রাতের ডিনার মেনুতে কি আছে, খিচুড়ি আর ভাজাভুজি সব আছে।
হ্যাঁ,
তো চলো রুমে যাই, রুমে গিয়ে তোমাদেরকে দেখাই তো ড্রেসিং টেবিলটা কীভাবে সাজিয়েছি। তার আগে তারা ফ্যানটা চালিয়ে দিই, আমি মানে ফ্যানটা অফ করেছিলাম তোমাদের সাথে কথা বলবো বলে। তো রুমের মধ্যে চলে এসেছি, তো চলো এবার তোমাদের দেখাই কিভাবে সাজিয়েছি। এই দেখো ড্রেসিং টেবিলটা, ব্যাক ক্যামেরা করে ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি এইভাবে সাজিয়েছি যেরকম পেরেছি আর কি। তো এই যে বাড়িতে যা যা ছিল সেগুলোই সব বার করে করে এইভাবে করে সাজিয়ে দিয়েছি। এই দেখো কেমন লাগছে জানিও। এই দেখো, আর এই যে এখানে যে ড্রেসিং টেবিলে এই যে একটা লাইট সিস্টেম করা আছে, এটা ভাই বললো আমি ট্রাই করব, মানে ভাই ট্রাই করবে এটা ঠিক করতে পারে কি না, মানে বেশ তার টার দিয়ে প্লাগ ফ্লাগ দিয়ে সেট করবে কি না। তো চলো দেখাই কিভাবে কি রেখেছি। এই যে দেখো এইভাবে করে তোমার ভেতরটা এইভাবে রেখেছি।
আর এই জায়গাটায় হচ্ছে চিরুনি আছে। আর এইখানটায় এই যে বাবা মায়ের কিছু জিনিসপত্র আছে। এই যে আমার প্রোটিন পাউডারের ডিব্বাগুলো দিয়ে মায়ের কিছু জিনিসপত্র মা এখানে রেখেছে, এইটার মধ্যে মায়ের সব আছে। আর এই দেখো এই ড্রয়ারটাতেও মায়ের জিনিসপত্র আছে, আর এই ড্রয়ারটাতেও মায়ের জিনিসপত্র আছে, আর এইটাতে আমার কিছু জিনিসপত্র আছে। এই যে দেখো, ও এই জায়গাটা চিনতে পারছো? এটা একটু অন্যরকম লাগছে, দুটো চেয়ার মানে রাখা হয়েছে আর কি। এখানটায় মা এসে পুরোনো ড্রেসিং টেবিলটা ছিল সেটা সরিয়ে দেওয়া হয়েছে। আর জায়গাটা ঠিক দেখতে এই যে এরম লাগছে। তোমার আমার ট্রাইপডটার কি অবস্থা, পা উল্টে পড়ে আছে। যাই হোক, আর এইটা এই মানে টেবিল ফ্যানটা আমি ব্যবহার করি, এত পরিমাণ গরম একটা ফ্যানে না হয় না, এই দুটো ফ্যান চালাতেই হয়, তো সেই জন্য এখন চেয়ারের ওপর এইভাবে রেখে দিয়েছি। তো চলো এবার তোমাদেরকে ভাইয়ের রুমে নিয়ে যাই, ভাই কিভাবে টেবিলটা গুছিয়েছে সেটা তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। এই দেখো ভাইয়ের টেবিলটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ভাই এখন পড়াশুনো করছে, খালি গায়ে আছে বলে ওকে তুল দেখাচ্ছি না। এই যে আপাতত এই জলের বোতলগুলো মানে পড়ার সময় নিয়ে এসে রাখে, জল তো লাগে, আর এইভাবেও সাজিয়েছে। তো এটা দীঘাতে কেনা হয়েছিল, এটা দীঘাতে কেনা হয়েছিল। যাই হোক, ঘড়িটাও টাইম দেখার জন্য রেখেছে, আর এই বোর্ডটাও পড়ার সময় ওর কাজে লাগে। এই যে একবার এক ঝলকে তোমাদের দেখিয়ে দিলাম, ভাইকে ভালো করে দেখাচ্ছি না, খালি গায়ে আছে বুঝতেই পারছো। তো চলো ভাইকে আর ডিস্টার্ব করছি না। খোল এটা, এখানে ওর ফাইলটা এগুলো সব রেখেছে, নোটস ফোটস সব নোটস ফাইল যা যা লাগে সেগুলো সব এর মধ্যে রেখে দিয়েছে। আর ও আবার দেখাচ্ছে। আর এই ড্রয়ারটার মধ্যে পেন টেন এইসবগুলো, জ্যামিতি সব জিনিসপত্র, কম্পাস টম্পাস স্কেল এইসব রেখেছে। আর নিচে কি ব্যাগ আছে? আচ্ছা, এইটার মধ্যেও ব্যাগ রেখেছে, ও নিজেই তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো এর মধ্যে স্কুল ব্যাগ, টিউশন ব্যাগ দুটো ব্যাগইও রেখে দিয়েছে। প্লাসটা জ্বালাই। এই দেখো স্কুল ব্যাগ টিউশন ব্যাগ দুটোই রেখে দিয়েছে। ওই জায়গাটা ফাঁকা রেখেছে, তার কারণ হচ্ছে, এটা লাগিয়ে দিই, তার কারণ এই যে বইগুলো এখানটাই সব মানে ভালোভাবে রয়ে গেছে, তো সেই জন্য এই জায়গাটা ফাঁকা রেখেছে। চলো আর ডিস্টার্ব করছি না, ওর এক্সাম চলছে, পড়াশোনা করুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।